বারান্দায় দাঁড়িয়ে আমি হঠাৎ লক্ষ্য করলাম, এক অচেনা মহিলা আমাকে একদৃষ্টিতে তাকিয়ে দেখছে। তার চোখে যেন অদ্ভুত একটা দৃষ্টি, আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি দ্রুত ঘরে ঢুকে পড়লাম, কিন্তু বুঝলাম সে আমার পিছু ছাড়ছে না। আমি যতই দৌড়াই, সে যেন ঠিক আমার পেছনেই দৌড়াচ্ছে। আমি মরিয়া হয়ে দরজা খুলতে গেলাম। দরজা নড়ে, কিন্তু খুলছে না। পিছনে তাকাতেই দেখি অন্ধকারে সেই মহিলা দাঁড়িয়ে আছে, ধীরে ধীরে এগিয়ে আসছে। হঠাৎ সবকিছু নিস্তব্ধ হয়ে গেল। এক পলকে মহিলা মিলিয়ে গেল অন্ধকারে। চারপাশে শুধু শীতল হাওয়া আর ভয়ের নীরবতা।
আমি বুঝলাম সবটাই স্বপ্ন ছিল, কিন্তু সেই মুহূর্তেই মনে হল, যদি আমি ঘুম থেকে উঠি তাহলে সেই মহিলা আমাকে মেরে ফেলবে। ঠিক তখনই আমার চোখ খুলে গেল আর ঘর ভরে গেল ভৌতিক নীরবতায়।